মেয়েদের তো ঘরে থেকে ঈদের মধ্যে অবস্থা খুবই খারাপ হয়ে যায়, আর পুরুষদের তো ঈদের টাকা ইনকাম করতে করতে তাদের পকেট খালি হয়ে যায়। প্রত্যেকটা দিক থেকে আমরা কিন্তু অনেক মানসিক চাপেই থাকি অথবা শারীরিক চাপেও থাকি। যেমন আমার বাবা গত এক সপ্তাহ ধরে বাজার করছে, আজও পর্যন্ত, আজ চান রাত, এখনও পর্যন্ত ঘরের বাজার করাই শেষ হয়নি। এত কিছু প্রয়োজন একটা ঈদের মধ্যে, সংসারে কি না লাগে বলেন তো? আর এর মাঝে তো মেয়েরা ঘরে থেকে রমজান মাসে যেমন কাজের চাপ অনেক বেশি বেড়ে যায়, তার মধ্যে তো ঈদের মধ্যে ঘর গোছানো অথবা ঘরের একটু পরিবর্তন আনা, সব দিক থেকে মেয়েরা ঘরে ব্যস্ত হয়ে পড়ে। সব মিলিয়ে আমরা সকলে এই ঈদটাকে এভাবে উপভোগ করে থাকি। সো আজকের দিনটাই সেরকম, যেহেতু চাঁদ রাত, প্রত্যেকটা রোজা শেষ হয়ে আর ঈদের সময়ও চলে আসছে, আর সময় নেই হাতে, তাই তো চলে গেলাম ঘরে সকল কাজ করার জন্য। ঘুম থেকে ওঠার পরপরই লেগে পড়লাম। এত বেশি কাজ, বিশ্বাস করবেন, শেষই হওয়ার নাম নেয় না। আমি রাত দশটা তেরো মিনিটে আপনাদের সাথে ভয়েস দিয়ে ভিডিওটা আপলোড করার চেষ্টা করছি। এখনও পর্যন্ত আমার কিন্তু অনেক কাজ বাকি, আমার বাবারও কিছুটা সদাই আনাও বাকি রয়ে যায়। যতটা পারছি আগের দিন থেকে এগিয়ে রাখার চেষ্টা করছি, কারণ ঈদের দিনে আমরা কেউই বাড়তি কোনো কাজ করতে পারি না, যার কারণে আগের দিন থেকে সব প্রস্তুতি নিয়ে রাখতে হয়। তার মাঝে কিছুটা আপনাদের সাথে শেয়ার করছি, বেশিরভাগটা শেয়ার করা হচ্ছে না। যেমন ঘর ক্লিনিংয়ের পাশাপাশি কিন্তু আমি ঘর দুপুর রাতের জন্য খাবার রান্না করছি, দেন ইফতারের আয়োজন, তার মাঝে কিন্তু ফাঁকে ফাঁকে গিয়ে শপিং অনেক কিছু বাকি রয়ে যায়। আমি আমার বাবা গিয়ে সেগুলোও করছি, আমার ভাইয়ের ওয়াইফ আসছে, ওরও কিছু শপিং বাকি রয়ে যায়। আর আজকে বাড়িতে কিন্তু সবাই উপস্থিত, আমার ভাই, ভাইয়ের বউ হতে তাদের, আমাদের বাসায় তিনটা বেবি, ভাইয়ের একটা বেবি, বোনের দুইটা বেবি, দেন বোন, বোন জামাই, সকলে মিলে একটা ঘরে যেহেতু মেহমানের অবস্থা, সো তোমরা তো গেস করতেই পারতেছো কি পরিমাণ কাজের চাপ থাকে। আমরা কিন্তু প্রত্যেকে এভাবে ঈদটাকে উপভোগ করে থাকি। ঘরে কিন্তু মেয়েদের প্রেশারটা একটু বেশি পড়ে যায়। আর বাবার জন্য অনেক মায়া হচ্ছে, আব্বু গত এক সপ্তাহ ধরে এত বেশি টায়ার্ড, যেমন রোজা রেখে দৌড়াতে দৌড়াতে আমার বাবাটা অনেক বেশি টায়ার্ড হয়ে গেছিলো। আর এখানে কিন্তু আমি ইফতারের পরে চা খেয়ে নিচ্ছিলাম। পরিবারের সবাই বসে ইফতার পরে চা খাওয়ার মজাই আলাদা। আর এখানে আমি আমার মেহেদি, কি বলবো ওকে, মেহেদি মডেল, মডেলই বলা যাক, সো ওকে আমি মেহেদি দিয়ে দেবো। দেন ওকে দিয়ে আমি মেহেদিটা আনপ্যাক করিয়ে নিলাম। আমার আপুর ছোটো বেবিও, সো দুইটা বেবি মেহেদি দিবে, তো আমি ওকে আগে দিয়ে দিচ্ছিলাম। ও কিন্তু বয় বেবি, কেউ আবার ভুলে মায়া বলে ফেলো না। সো ও কিন্তু মেহেদি দিতে অনেক বেশি লাইক করে, আর ও চুপটি করে বসে থাকে মেহেদি দেওয়ার জন্য। এখনকার বাচ্চারা একটু বেশি স্মার্ট। অ্যান্ড ও কিন্তু তোমাদেরকে এটাও বলবে যে গাইস আমার মেহেদি ডান। সো এই ভয়েসটা যেহেতু অনেক শাউটের অবস্থায় বলছে, সো আমি এটা স্কিপ করে দিছি। আজকে খুব টায়ার্ড আমি, এখনও আমার অনেক কাজ বাকি গাইস। আমি এখনও পর্যন্ত হাতে মেহেদি লাগাইনি, যার কারণে তোমাদের জন্য সেরকম কোনো ভিডিও শ্যুট করা হয়নি। অ্যান্ড কিন্তু আমি কিন্তু আমার কি শপিং করেছি সবটাই আমি কিন্তু এই ভিডিওর আগেই আপলোড করে দিয়েছি। আমার শপিং ভিডিও ডান অ্যান্ড আমার শপিং করাও ডান। আর অগ্রিম ঈদ মোবারক। আর কালকে ঈদে আমি কি করব, ঘুম থেকে ওঠার পর হইতে সবটা তোমাদের সাথে শেয়ার করব। ছোট ব্লগার, তবুও অনেক বড় আশা নিয়ে তোমাদের কাছে সবটা ভিডিও শেয়ার করার সর্বোচ্চ চেষ্টা করি। ভালো থাকবা, সুস্থ থাকবা। অগ্রিম ঈদ মোবারক অ্যান্ড আসসালামু আলাইকুম।